আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ 16টা বছর ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের অত্যাচারের হাত থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দিয়েছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ।
কোটচাঁদপুরে গণসংযোগ পক্ষ ২০২৫ উপলক্ষে কর্মী সমাবেশ অনুষ্ঠিত। মোহাম্মদ জাহাঙ্গীর আলম এর ভিডিও চিত্রে বিস্তারিত। তোমরা আল্লাহর রজ্জুকে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হও না। পবিত্র কোরআনের এ বাণীকে লক্ষ্য করে ঝিনাইদহের কোটচাঁদপুর পৌর জামায়াতে ইসলামীর উদ্যোগে গণসংযোগ পক্ষ উপলক্ষে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যায় পৌর শাখার ৪ নম্বর ওয়ার্ড সভাপতি বাবুল হোসেন এর সভাপতিত্বে ও পৌর শাখার সেক্রেটারি মাহফুজুল হক মিন্টু এর সঞ্চালনায় এ সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা যুব, মিডিয়া ও সংস্কৃতি বিভাগের সম্পাদক ও পৌর গণমানুষের নেতা অধ্যাপক শরীফুল ইসলাম। তিনি বলেন, দুর্নীতি মুক্ত সমাজ গঠন করার জন্য সৎ যোগ্য মানুষ দরকার। সে লক্ষ্যেই জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। তাই সকলকে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করার আহ্বান জানান তিনি।
ছাত্র জনতা, তৌহিদি জনতা একসাথে যখন রিক্সাওয়ালা শ্রমিক একসাথে রাজপথে নেমে গেলেন, তখন কিন্তু এই কামাল ছেলেদের শাহাদাতের বিনিময়ে দীর্ঘ 18 বছর ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে। তা কি পতন, যেটা বিশ্বের ইতিহাসে একদম ব্যতিক্রমী এবং নজিরবিহীন, ঠিক কিনা বলে?
এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর আমির মুহাদ্দিস আব্দুল কাইয়ুম।
প্রত্যেকের ঘরে ঘরে গিয়েছি, দোকানে গিয়েছি, রাস্তাঘাটে যেখানে যাকে পেয়েছি সেখানে তাকে দাওয়াত দিয়েছি। কারণ আল্লাহ বলেছেন, ওমান আহসানু কাওলা মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার থেকে উত্তম কথা আর কি হতে পারে, যে ডাকে মানুষকে আল্লাহর দিকে।
এছাড়াও আরও উপস্থিত ছিলেন মাওলানা শহীদুল ইসলাম, বরকত উল্লাহ, সোহেল রানা, মাস্টার শাহজাহান, হাফেজ নুরুন্নবী আশেকি, সাবেক শিবির নেতা রানা চৌধুরী, মামুন।